আমি আবার এসে গেছি আপনাদের প্রিয় Ananya Di. আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? দেখুন, আমরা প্রত্যেকেই চাই আমার ব্যবসাটা ভালো চলুক, আমার অর্থটা বাড়িতে আসুক, আর যে রোজগারটা করছি সেটা যেন আমার টিকে যায় এবং অর্থটা যেন আমার থাকে। যে যাই ব্যবসা করুক, তার মধ্যে কেউ, আমি বলবো যারা শেয়ারের ব্যবসা করেন এবং যারা নাকি মার্কেটিংয়ের ব্যবসা করেন এবং যারা নাকি তোমার গার্মেন্টসের ব্যবসা করেন, এরকম অনেক ব্যবসা করি কিন্তু আমাদের কিছুতেই অর্থ আসে না। তাহলে একটা আমি অলৌকিক মানে চমৎকার নাম্বার বলবো। সেই নাম্বারটি, সংখ্যাটি হলো কি বলেন তো? সেই সংখ্যাটি হলো 6, যোগ করলে 6 হবে, আর 24, 24 কথার অর্থ হলো 6। আবার দুই সংখ্যা, 2 4 24, দুই সংখ্যাটা হলো কার সংখ্যা? চন্দ্রের সংখ্যা। আর 4 সংখ্যাটা কার সংখ্যা? রাহুর সংখ্যা। আবার এই 2 আর 4 যোগ করে 6, 6 হলো কার সংখ্যা? সেটা হলো শুক্রের সংখ্যা। কাজেই সেইখানেই আমি বল 24 সংখ্যাটার গুরুত্বটা কি। এই 24 আমাদের প্রত্যেকটা মানুষকেই কিন্তু অর্থ ছাড়া জীবনটা কি হয় না নিরর্থ হয়ে দাঁড়ায়। আমরা যাই করি না কেন, দেখুন আমি একটু এইখান থেকে ওখানে যাব, যার পয়সা আছে সে কি করবে? গাড়ি চড়ে চলে যাবে। আমার পয়সা নেই কিন্তু আমি বাসে যাব, আর সেই বাসে যেতে গেলে যে পয়সাটা লাগবে সেটাও কিন্তু পয়সা, সেটা কম আর বেশি, গাড়ি চললে বেশি আর বাসে গেলে কম। কাজেই পয়সাটা তো আমার দরকারি। মেয়ের বিয়ে দেবো, সেখানেও আমার পয়সা। আবার ছেলেকে স্কুলে পড়াবো, হায়ার স্টাডি দেবো, সেখানেও আমার পয়সা। আমি তার নার্সিংহোমে ভর্তি করব, সেখানেও আমার পয়সা। আমি যদি একটা ধরেন বাড়ি করি, সেটা যেমনই বাড়ি করি, ইটের করি বা মাটির করি, যাই করি, তাতেও কিন্তু আমার পয়সা। তাহলে কি পয়সা ছাড়া কখনোই কিছু হয় না। আর সেই পয়সাটা আমাকে কষ্ট করে রোজগার করতে হবে। আর কথায় আছে কষ্ট করলে কেষ্ট মেলে, তাই কষ্ট না করে আমরা পয়সা পেতে চাই। সেই পয়সাটা কে দেয়? রাহু দিয়ে থাকে। হ্যাঁ, রাহু যেমন চট করে পয়সা দেয় অজস্র, আবার সেই টাকাটাও সে কেড়েও নেয়। তো সেই কারণে এইবার আমার কথা হলো, সেই কিভাবে চন্দ্র কি দিয়ে থাকে? রাহু হঠাৎ পয়সা দেয়, চন্দ্র দেয় কি টিকে থাকার পয়সা।
আর সেই চন্দ্র টিকে থাকার পয়সা দেবে, রাহু হঠাৎ করে পয়সা দেবে, রাহু যদি খারাপ থাকে সেই পয়সাটা আবার আপনার নিয়ে নেবে। কাজেই সেই জন্য আমরা আর ভালো পয়সা, অযাচিত পয়সা, না চাইতেই আপনার ঘরে অপুরন্ত টাকার মালিক, আপনি জীবনে লাক্সারিয়াসভাবে জীবনযাপন করছেন কার জন্য? সে হলো শুক্রের জন্য। আর সেই শুক্র স্থায়ী পয়সা দিয়ে থাকে যদি কিনা আপনার গ্রহ ভালো থাকে। তাহলে কি করতে হবে আপনাকে সেই স্থায়ী পয়সার জন্য? আপনি যদি গার্মেন্টসের ব্যবসা করছেন, গার্মেন্টসের সেই আপনার টিকছে না। আপনি শৌখিন দ্রব্যের যে কোনো ব্যবসা করছেন, আপনার টিকছে না। আপনি শেয়ার মার্কেটিংয়ের ব্যবসা করছেন, আপনার টিকছে না। তা তখন আপনি কি করবেন? তখন আপনি এই কাজটাই করবেন যে একটা কাচের বাটি নেবেন, সেই কাচের শেয়ার মার্কেটিংয়ের যারা ব্যবসা করছেন একটা কাচের বাটিতে নেবেন। শেয়ার মার্কেটের পয়সাটা কি রাহু দেয়, এবার সেই মার্কেটিংয়ের পয়সাটা ঝপ করে উঠে গেল, আবার ঝপ করে পড়ে গেল। সেটা যাতে আপনি ধরে রাখতে পারেন, সেটা যেন আপনার হাত থেকে হারিয়ে না যায় সেই টাকাটা, অর্থটা। তো তার জন্য আপনি কি করবেন, আপনি একটা কাচের বাটিতে নুন নেবেন, সেই নুনটা নিয়ে আপনি আপনার ঘরের মধ্যে নর্থ ইস্ট দিকে রেখে দেবেন। আবার সেই নুনটা যখন দেখবেন গলে গেছে বা কিছু হয়ে গেছে, তখন আপনি সেই নুনের বাটিটা আপনি আবার পাল্টে ফেলবেন। আবার পাল্টিয়ে আপনি কি করবেন, কর্পূর দেবেন, কর্পূর দিয়ে রাখবেন। এইভাবে করবেন, কখনো কর্পূর কখনো নুন, এইভাবে দিয়ে আপনারা নর্থ ইস্টে রাখুন। আর কি করবেন, আর এক কথা বলি, সেটা হলো আপনি সবসময় আতর দিয়ে আপনার যে এই যে এটা শুক্রের জায়গা, এই জায়গায় আপনি লিখুন ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, এই কথাটি বলে লিখুন। আর কি করবেন, একটা সাদা কাগজ নেবেন, সাদাটা কার রং, সেটা হলো চন্দ্রের রং। আর নীল নেবেন, নীল কালারের পেন নেবেন, নিয়ে আপনি কি করবেন, সাদা কাগজে লিখবেন। নীল রংটা রাহুর রং, হ্যাঁ, আর সাদা রংটাও অনেকটাই শুক্রের রং। তো আপনি কি করবেন, ওখানে 24 সংখ্যা লিখবেন। এই 24 সংখ্যা লিখে আবার এটা আপনি আপনার হাতেও আতর দিয়ে 24 সংখ্যাও লিখতে পারেন বা 6ও লিখতে পারেন। তো এই সংখ্যাটা আপনি লিখে আপনি আপনার লক্ষ্মী ঠাকুরের পায়ে ছুঁয়ে আপনি ওটা আপনার পার্সে রাখতে পারেন, বা আপনি যেখানে ব্যবসা করছেন সেখানে একটা জায়গায় রেখে দেবেন, বা আপনার বাড়িতে একটা জায়গায়, শুদ্ধ জায়গায় আপনি রেখে দেবেন। যদি এইভাবে করতে পারেন, 6 সংখ্যার 24 সংখ্যার চমৎকারী যে কি, তখন আপনি বুঝতে পারবেন।
এইভাবে করতে থাকুন, দেখবেন আপনারা এই ধরনের ব্যবসা, মার্কেটিংয়ের ব্যবসা, লটারির ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, শৌখিন জাতীয় দ্রব্যের ব্যবসা আপনারা ভালোভাবে করতে পারবেন। যাদের আমার এই প্রোগ্রামটি ভালো লেগে থাকে তারা নিচে যে নাম্বার যাচ্ছে সেই স্কলে দেয়া নাম্বারে আপনারা বুকিং করবেন, কে কোথায় দেখাতে চাইছেন। আর লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবে, সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, নমস্কার।